আসসালামু আলাইকুম, সিএলটিভি টোয়েন্টি ফোর থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাদশাহ কনভেনশন হলে হয়ে গেল বিএনপি নেতা মোহাম্মদ নেজাম উদ্দিনের কন্যা নাইমা জান্নাত মিমের জমকালো বিয়ের অনুষ্ঠান। বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম শহরের সবাই আসে মজা করতে। এখানকারই অন্যতম এস এন বাদশাহ কনভেনশন হলে হয়ে গেল মহা জাঁকজমকের এক বিয়ে। বরকনে দুজনই বাংলাদেশের দুই ব্যবসায়ীর ছেলে মেয়ে। আমিরি বাদশাহী আয়োজনের এই বিয়ের খবর এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ রোজ বুধবার চট্টগ্রামের বায়েজিদ থানার অন্তর্গত জালালাবাদ উত্তর কুলগাঁও তালুকদার বাড়ি নিবাসী সাবেক যুবদল নেতা ও দুই নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির সাবেক সহ সভাপতি মোহাম্মদ নেজামুদ্দিনের কন্যা নাইমা জান্নাত মিমের সাথে ওয়াজেদিয়া ভোলাগঞ্জ সোফিয়ান মেম্বার নিবাসী আব্দুল মালিকের পুত্র বর ইমরান হোসাইন বাবলু এর বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বিয়ের সঙ্গে জড়িত সিএলটিভি টোয়েন্টি ফোর এর চেয়ারম্যান আমিনুল হক লিটনের ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, কনের পিতা ব্যবসায়ী ও রাজনীতিবিদ মোহাম্মদ নেজামুদ্দিনের আমন্ত্রণে ঘনিষ্ঠ ব্যবসায়ী, রাজনীতিবিদ, আমলা, সাংবাদিক, আইনজীবী, পাড়া প্রতিবেশী সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রায় অনেক অতিথি বিয়েতে যোগ দেন। এদের মধ্যে বিভিন্ন ব্যাংক ও কর্পোরেট প্রতিষ্ঠানের চেয়ারম্যান, উদ্যোক্তারাও উপস্থিত ছিলেন। বিয়ের দিন অতিথিদের অন্তত অনেক পদের খাবার দিয়ে আপ্যায়ন করা হয়। বিয়ে মানুষের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর এই বিবাহ অনুষ্ঠানে জমকালো আয়োজন করা বর্তমানে রীতিতে পরিণত হয়েছে। তাদের ছেলে মেয়ের বিয়ে অনুষ্ঠান স্বাভাবিকভাবেই তাতে অসাধারণ আয়োজন থাকাটাই স্বাভাবিক। পুষ্পস্তবকে ফুটে উঠেছিল জাঁকজমকের প্রদর্শনীতে। অনুষ্ঠানের দিন বরকনের পরনে ছিল স্থানীয় ঐতিহ্যের সাথে মিল রেখে মূল্যবান পোশাক। তাদের বসার জন্য ছিল দুটি সুসজ্জিত সিংহাসন। নববধূ নাইমা জান্নাত মিমের পোশাকের প্রতিটি অনুষঙ্গই ছিল বিশেষভাবে তৈরি, বরং অনেক ক্ষেত্রে জৌলুস উপচে পড়তে চেয়েছে। বিয়ের অনুষ্ঠানে নবদম্পতি পাশাপাশি বসে উৎসবমুখর পরিবেশে বিভিন্ন আয়োজনে এই বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল, আপনারা দেখছেন সিএলটিভি টোয়েন্টি ফোর।